হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। ফাইনালি ডিজাইনটা চলে আসছে, যে ডিজাইনটার জন্য আমাদের 2 দিন ধরে অপেক্ষা করতে হচ্ছে। আজকে যে ড্রেসটা আপনাদেরকে দেখাবো, এই ড্রেসটা দেখার পর আপনারা কেনাকাটার ফ্যান হয়ে যাবেন। সিরিয়াসলি, এত অল্প দামে এত সুন্দর হ্যান্ডিক্রাফটের একটি ডিজাইন আপনারা পাচ্ছেন একদম পানির দামে, বাজেট ফ্র্যাঙ্কলি প্রাইসে, মাত্র 1100 টাকায়। মানে এটার যে কাজের ধরন বা ওয়ার্কের ধরন দেখতে পাচ্ছেন এতটা ডিসেন্ট। আপনি অন্য অন্য ড্রেস বা অন্য কালার কম্বিনেশন যে ড্রেসগুলো হয় এর চাইতে কিন্তু এটা একদমই ব্যতিক্রম। পুরোটা হ্যান্ডিক্রাফটের একটি ডিজাইন থাকবে, খুবই সুন্দর। এবং কন্ট্রাস্ট কিন্তু দুইটা দেখতে পাচ্ছেন, একটা মেরুন একটা মাস্টার্ডের মধ্যে, একদমই ডিফারেন্ট। তো আমি প্রোডাক্টে চলে যাচ্ছি, এই ড্রেসটার জন্য কিন্তু অপেক্ষা করা লাগছে। তো ফাইনালি আমি ডিজাইনটা চলে আসলাম, খুবই দেখার মতো একটি কালেকশন, একেবারে ব্যতিক্রম ধাঁচের একটি ডিজাইন। 1100 টাকা মূল্যে আপনারা পাচ্ছেন। এবং ড্রেসটা দেখাতে দেখাতে অর্ডার প্রসেসটা বলে দিচ্ছি। এইটা হচ্ছে আমাদের অনলাইনে পারচেস নাম্বার। যারা বিভিন্ন কাজে ব্যস্ত থাকেন, যারা বাসায় বেবি আছে সময় পাচ্ছেন না, একদম ঘরে বসে হোম ডেলিভারি সারা বাংলাদেশে যে কোনো জায়গায় নিতে পারবেন। স্ক্রিনশট পাঠিয়ে দিতে হবে ইমো হোয়াটসঅ্যাপে। আর এই ডিজাইনটার কথা বলছিলাম, এটা এতটা অ্যাট্রাকটিভ একটা ডিজাইন, পুরোটাই থাকবে হ্যান্ডিক্রাফটের একটি ডিজাইন। এবং ডিজাইনের ধরনটা দেখবেন যে একদমই আলাদা একটা ভাইব থাকবে। পুরোটা হচ্ছে সুতার কাজ করা, মিডিল পয়েন্টটা টোটালি ডিফারেন্ট। এবং সাইডে যে কালার কম্বিনেশনটা আসছে একদমই ডিফারেন্ট থাকবে ইনশাআল্লাহ। এবং কাজের কোয়ালিটিটা আপনি দেখেন, এটা এই যে পুরোটা কিন্তু লক করা আছে, 100% সুতির মধ্যে এই ডিজাইনটি। যারা মানে নেবেন সিরিয়াসলি ইউনিক থাকবেন। প্রায় 85 ইঞ্চি বডি ক্যাপাসিটি, লেন্থে প্রায় 48 পর্যন্ত রাখতে পারবেন এবং অনেক বেশি সুন্দর। কারণ এই টাইপের ড্রেসগুলো আপনি এত কম মূল্যের ড্রেসে কিন্তু এগুলো আপনি পাবেন না। কারণ আপনি যখনই ড্রেস নেবেন এগুলোর মধ্যে যে কালার কম্বিনেশন যে ব্যাপারটা আসে, এই টাইপের কালার হলে কিন্তু আপনার ড্রেসের দামটা একটু অন্যরকম হয়। একটু ফ্যান্সি ড্রেসগুলোর মধ্যে এই টাইপের একটা প্রাইস থাকে, একটু হাই এক্সপেন্সিভ থাকে। কিন্তু 1100 টাকা ড্রেস আপনি একটা ইউনিক লুকের ড্রেস পাচ্ছেন ইনশাল্লাহ। যে কাউকেই ভালো লাগবে গিফটের জন্য বা নিজের জন্য, একদম ফ্যান হয়ে যাবেন। দোপাট্টাও দেখবেন, জামা দেখলে ফ্যান হয়ে যাবেন ইনশাল্লাহ। খুবই চমৎকার, বিশাল বড়, মানে আপনি বুটিক্সে কিন্তু এত বড় দোপাট্টা হয় না, এগুলো প্রচুর প্রচুর চলে। এবং আমাদের অডিয়েন্স কাস্টমার যারা আছেন, এই বড় ওড়নার জন্য কিন্তু এই ড্রেসগুলো একটা আলাদা চাহিদা ইনশাল্লাহ, একদমই মিস করা যাবে না। অনেক দিন পর আসছে, প্রায় 2 দিনের বেশি এটা অপেক্ষা করা লাগছে। মাত্র 1100 টাকা। সেকেন্ড কালারটা দেখাই, সুন্দর। সেকেন্ড কালারটা ভালো লাগবে ইনশাল্লাহ, খুবই চমৎকার কালারটা দেখতে পাচ্ছেন। দোপাট্টা কন্ট্রাস্টটা অনেক সুন্দর, চোখে লাগার মতো, একদম ব্যতিক্রম ধর্মী এই বাঁধনি চুন্ডি বুটিক্সের ড্রেস। এগুলো নিলে সিরিয়াসলি ফ্যান হয়ে যাবেন, কারণ আপনি যখন এটা মেক করবেন, কাস্টমাইজ করবেন, এটা বানায় পরার পরে বলতে হবে যে না, ড্রেস সুন্দর, বান্ধবী মহলে ইউনিক থাকবেন। টোটাল ডিজাইনের কাজের ধরনটা যদি দেখাই, দেখেন চোখে লাগার মতো। আপনি যেভাবে দেখবেন, যত কাছাকাছি দেখবেন, কাজের ফিনিশিংগুলো দেখবেন একদম স্মুথ। প্রচুর কাপড় থাকবে, আপনি চাইলে সুন্নতি জামা বানাতে পারবেন, আপনি যেভাবে খুশি সেভাবে মেক করতে পারবেন। এটা স্লিপসের ফ্যাব্রিক, 48 প্লাস লেন্থে, চেস্টে প্রায় 80-85 ইঞ্চি প্লাস থাকে এগুলোতে, হিউজ ফ্যাব্রিক থাকে। আর প্যান্টের কাপড়টা পাচ্ছেন পুরো 2.5 গজ মাস্টার্ডের উপরে। তবে আপনারা রেগুলার যারা পারচেস করেন দেখবেন যে এই টাইপের ড্রেস, এই টাইপের কালারগুলো কিন্তু অন্য অন্য যে কোনো ডিজাইনেতে একদমই আলাদা। কেনাকাটা কিন্তু সবসময় আপনাদের জন্য এরকম সুন্দর সুন্দর ইউনিক ড্রেস উপহার দিয়ে আসতেছে। আর দোপাট্টা সুন্দর মানে ড্রেস সুন্দর, কন্ট্রাস্ট কম্বিনেশনটা দেখবেন, মানে কন্ট্রাস্ট কম্বিনেশন ড্রেস কিন্তু সুন্দর লাগে এবং ভালো লাগে, অনেক সময় ভালো লাগে না এরকম, বাট এইটা মার্জিত ম্যাটের মধ্যে এত সুন্দর একটা লুক আসছে, একদমই ডিসেন্ট লুক এই বাঁধনি চুন্ডি বাটিকের ডিজাইনটা। তো অবশ্যই মিস করবেন না যারা যারা বুটিক ড্রেস পছন্দ করেন, এই ড্রেসটা অন্য যে কোনো ড্রেসের চেয়ে একদমই আলাদা ইনশাল্লাহ। মাত্র 1100 টাকা মূল্যে সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছেন, নিজের জন্য, অফিসে বাইরে পরার জন্য, যে কোনো জায়গায় পরার জন্য নিতে পারেন। আর ভিডিওটা যারা দেখতেছেন এখন বিজি থাকলে শেয়ার করে রেখে দিন, যখন ফ্রি হবেন এখান থেকে দেখে ইনশাল্লাহ ড্রেস পারচেস করতে পারবেন। 1100 টাকা। আর পাইকারি যারা নিচ্ছেন, এটা দুইটা কালার 4 পিসের বান্ডিল হয়, বান্ডিল সহ নিতে হবে, বান্ডিল সহ দুই কালার বান্ডিল, বান্ডিল সহ নিয়ে নেবেন ইনশাল্লাহ। অর্ডার নাম্বারটা দেখিয়ে দেওয়া হয়েছে ইনশাল্লাহ। দেখা হবে আবার নতুন কিছু নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।